তো অনেক আগের কথা, আবসা আবসা কিছু মনে পড়ে। তখন ও ক্লাস সেভেন বা এইটে পড়তো। খুব ডানপিটে ছেলে আছিল, কিন্তু পাড়া ঘেরাম দাবড়ায় বেড়াইতো। আর ওর ল্যাং যদি কাবাডি খেলায় কেউ একবার খাইছে, তাহলে দুই তিন দিনের আগে বিছানা থেকে উঠতে পারতো না।
এখন দেখলে চিনবা তারে?
তা কি করে সম্ভব? তবে ওরে কিন্তু সবচেয়ে ভালো চিনল সিরিয়াস। ওরা দুজন একসাথে সহপাঠী ছিল, একসাথে খেলতো, একসাথে বেড়াইতো। আবার সুরজের হাতে সিরিয়াস কিন্তু কম পেদানিও খায় নাই। আচ্ছা মা, তুই তো মরিয়ম বিবির বাড়িতে গেছিলি, সুরজরে কেমন দেখলি?
দেখা তো বেশ বড় লোকই মনে হইল, স্যুট বুট পরা, আবার সাথে দুজন বডিগার্ডও আছে।
তাই নাকি?
হুম।
হ্যাঁ, সবই উপরওয়ালার খেল। কোন সময় যে কারে কই রাখেন তার কোনো ঠিক উনি ছাড়া কেউ কইতে পারবো না।